দেশের ফুটবলকে নতুনভাবে সাজানোর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এতে বাংলাদেশি বংশোদ্ভূত বেশ কিছু ফুটবলারকে নিয়ে আগ্রহ দেখাচ্ছে বাফুফে, যার মধ্যে সবচেয়ে বড় নাম হামজা দেওয়ান চৌধুরী। খুব শীঘ্রই লাল সবুজ জার্সি গায়ে চাপাতে যাচ্ছেন লেস্টার সিটির এই ফুটবলার, যা হবে বাংলাদেশ ফুটবলের নতুন এক মাইল ফলক। এতে বাংলাদেশ ফুটবল আরও এগিয়ে যাবে বলে মনে করেন জাতীয় দলের ফুটবলার তপু বর্মন। পর্যাপ্ত সময় দিয়ে হামজাকে দলের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করতে চান তিনি।
হামজা আমার কাছে মনে হয় এটা একটা ভালো অ্যাসেট আমাদের বাংলাদেশের টিমের জন্য এবং বাংলাদেশের জন্য। কারণ এই জায়গায় আমি সবসময় দেখেন আমাদেরটা চিন্তা করব, কারণ কি আমাদের ওকে কিভাবে আমাদের সাথে অ্যাডজাস্টমেন্টে অতি তাড়াতাড়ি ওকে আমাদের আপন করে নিতে হবে, এটা আমাদের প্রত্যেকটি প্লেয়ারের আমার কাছে মনে হয় অনেক বড় দায়িত্ব। ওর যেই স্ট্রাকচার এবং ক্যাপাবিলিটি, এটা আমাদের টিমের জন্য অনেক পজিটিভ একটা সাইড।
2024 সালটা ভালো যায়নি বাংলাদেশ পুরুষ ফুটবলে, তবে এবছর নতুন করে চ্যালেঞ্জ নিতে চান ফুটবলাররা। এশিয়ান কাপ বাছাই ও সাফ থেকেই সেই আক্ষেপ ঘুচাতে চান লাল সবুজ বাহিনীরা। ক্যাবরেরাকে রেখে দেওয়াটাকেও দেখছেন ইতিবাচক দৃষ্টিতেই।
সে অলরেডি কন্ট্রাক্ট করে ফেলেছে ন্যাশনাল টিমের সাথে, তো ডেফিনেটলি অ্যাজ এ প্লেয়ার হিসাবে, কারণ সে অলরেডি 3 বছর ধরে কাজ করে, আমার কাছে মনে হয় যে সে যদি আমাদের টিমে থাকে তাহলে দেখেন আপনার সহজ হবে আমাদের জন্য তাকে বোঝা এবং সে আমাদেরকে ভালোভাবে বুঝতে পারবে।
এদিকে নতুন বছর নতুন পৃষ্ঠপোষক ও কিট পার্টনার পেতে যাচ্ছে জাতীয় ফুটবল দল। দ্রুত আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বাফুফে থেকে। এতে ফুটবলারদের ভালো করার তাড়না আরও অনেক গুণ বাড়বে বলে মনে করেন ডিফেন্ডার তপু বর্মন। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।